স্যার আপনার এই বয়স্ক ভাতার টাকা আপনি তো এখনো হাতে পান নাই, তাই না?
না টেহা তো পাইছি না বাপু এলাও।
ভেরিফাই না করি তাহলে আপনার এই অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে স্যার, সেক্ষেত্রে আপনি আর টাকা তুলতে পারবেন না।
তুমি আমার তথ্য মত দিয়ে তুমি কি করবো বাপু?
আমরা স্যার নগদের কাস্টমার কেয়ার থেকে স্যার কল দিছিলাম।
তুমি কল দিছো বালা কথা আমার, তাহলে আমি ময় মুরব্বী মানুষ, গরিব মানুষ বাপু, আমার তুমি এটা হইলো করে দাও।
সুপ্রিয় দর্শক, নগদ প্রতারক আঙ্গরে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে। আমরা হনা এ দেখুন নগদ প্রতারকরে আইকলা বাস কিভাবে দেই
দুই কাকা ভাইস্তে একবারে ঢুকামু এই নগদ প্রতারক রে।
একবারে। এই যে কল দিছে।
রিসিভ কর, রিসিভ কর, রিসিভ কর।
হ্যাঁ চাচা দেন।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। কেডা বাপু তুমি?
আমি নগদ থেকে বলছিলাম স্যার। আপনার এই নাম্বারে কি নগদ অ্যাকাউন্ট খোলা আছে?
নগদ বাহির বাপু, আমি অত বুঝি শুধু না, আমি মুরব্বী মানুষ, কি কবা কয়ে লাও।
স্যার আপনার বয়স কত স্যার?
আমার বয়স হলো বাহাত্তর বছর দেড় মাস তিন দিন।
আচ্ছা, বাহাত্তর বছর। স্যার আপনি হয়তো বুঝতে পারতেছেন না আমার কথা। আপনার আপনার যে ইয়ের একটা টাকা আছে স্যার আপনার এইটাতে বয়স্ক ভাতার, হ্যাঁ হ্যাঁ বয়স্ক ভাতার যে টাকা আছে এই টাকাটা তো আপনার ফোনে আসে, তাই না স্যার?
বয়স্ক বছর টেহা বাপু। হ্যাঁ, আমার মোবাইলে তাহলে
স্যার আপনার এই বয়স্ক ভাতার টাকা আপনি তো এখনো হাতে পান নাই, তাই না?
না টেহা তো পাইছি না বাপু এলাও।
স্যার আপনার এই বয়স্ক ভাতার টাকার জন্য আপনার কিছু কাজ করতে হবে। আপনার এই অ্যাকাউন্ট আমরা বন্ধ করে দিয়েছি স্যার।
তুমি আমার মোবাইলের অ্যাকাউন্ট তুমি বন্ধ করে দিলা খেলে বাপু, আমি মুরব্বী মানুষ।
তথ্য হালনাগাদের জন্য আপনার এই অ্যাকাউন্টটা আমরা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখেছি। এই সময়ের ভিতরে যদি আমরা তথ্যটা যদি আমরা ভেরিফাই না করি তাহলে আপনার এই অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে স্যার, সেক্ষেত্রে আপনি আর টাকা তুলতে পারবেন না।
তুমি আমার তথ্য মত দিয়ে তুমি কি করবো বাপু?
আমরা স্যার নগদের কাস্টমার কেয়ার থেকে স্যার কল দিছিলাম।
তুমি কল দিছো বালা কথা আমার, তাহলে আমি ময় মুরব্বী মানুষ, গরিব মানুষ বাপু, আমার তুমি এটা হইলো করে দাও।
তো আমি এটা কেমন করে করবো স্যার? আপনি যদি আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করেন সেক্ষেত্রে আমি পারবো, আর আপনি যদি তথ্য না দিতে পারেন সেক্ষেত্রে আমি আর পারবো না।
আচ্ছা তাহলে তুমি কও তোমার কি তথ্য মত্য দেউন লাগে আমি দিতাছি, তুমি কও কি তথ্য চাও তুমি কও।
স্যার আপনি তো মুরব্বী মানুষ, আপনি কি ফোন ইউজ করতে পারেন ঠিক মতো?
তো মোবাইলে বেড়া আমি যদি মোবাইলে করার না পাই তো কেন পাবো? হ্যাঁ, এই ব্রিটিশ পিরিয়ড এই বেড়া শুনো, এই বেড়া শুনো, এই বেড়া তুমি আমার কথা শুনো।
ও স্যার আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে হ্যাঁ হ্যাঁ বলেন স্যার।
এই ব্রিটিশ পিরিয়ডে আমি মনে করো থ্রি পাস করছি, তুমি আমার কি একার অমূর্খ মনে করো? আমি কি একবার অমূর্খ লোক? আমি তো অমূর্খ না।
কি স্যার বুঝলাম না স্যার, আপনার কথা আমি বুঝি নাই স্যার।
আরে বেটা, আমি সেই ব্রিটিশ পিরিয়ডে থ্রি পাস, আমি কি অমূর্খ লোক নাকি বেটা?
ও স্যার, এটা আমি বলি নাই, আপনি স্যার শিক্ষিত, কিন্তু স্যার এখানে প্রবলেমটা হচ্ছে আমি আপনাকে একটা কোড পাঠাবো স্যার, আপনার মেসেজের অপশনে একটা মেসেজ পাঠাবো, ঠিক আছে স্যার? ওই মেসেজের অপশনে একটা কোড আমাকে বলতে হবে স্যার, ওইখানে একটা পাঁচ ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা আমাকে বলতে হবে স্যার।
আচ্ছা তাহলে তুমি কল দেখি, আমি তাহলে পাড়ায় দিই তোমার, তুমি পাড়ায় দাও, আমি কই দিচ্ছি তোমারে। এটা কি বাংলা দিয়ে কমু না ইংরেজি দিয়ে কমু বেটা?
ও স্যার, আপনি তো তাহলে অনেক শিক্ষিত স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাকে এক্ষুনি একটা কোড পাঠাচ্ছি
পড়াও পড়াও তাড়াতাড়ি পড়াও,
স্যার। কোডটা কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে বলতে হবে।
বললে তোমার দেখা যাবো নি, তুমি পাড়াবা তো।
আচ্ছা স্যার দেখেন একটা কোড গেছে স্যার।
ওরা কোন তো আইছে বাবু, ওটা হলো শূন্য শূন্য থ্রি,
হুম, শূন্য শূন্য থ্রি,
তারপরে হলো চুয়াত্তর বিশ,
হ্যাঁ চুয়াত্তর বিশ। আচ্ছা স্যার, এটা আপনি বুঝতে পারতেছেন না হয়তো, আপনি ভালো করে বলেন, আবার বলেন স্যার।
শূন্য শূন্য থ্রি
শূন্য শূন্য থ্রি, হ্যাঁ
থ্রি, তারপর হলো চুয়াত্তর,
চুয়াত্তর, হ্যাঁ
তারপর হলো বিশ।
তারপরে বিশ। স্যার এটা হবে না স্যার। স্যার আচ্ছা, আপনার আশেপাশে স্যার এমন কি কেউ আছে, আপনার নাতি কি বা অন্য কেউ?
আরে বেটা আমি কোন আমার কথা তোমার মনে যাচ্ছে না? হ্যাঁ এ থাকাও তুমি
ও স্যার আপনি হয়তো আপনি হয়তো বোঝায় বলতে পারতেছেন না, ঠিক আছে স্যার।
তাহলে খারাপ, আমি আমার বাচ্চাটা রাখবে বালা, সেটা তোমার খবর নেই বাপু।
আচ্ছা উনি কি আপনার কাছে আছে?
হলো আমি মুরব্বী মানুষ বাপু আমার, তুমি এটা হলো করে দাও বাপ।
উনি কি আপনার কাছে আছে? উনি কি আপনার কাছে না অনেক দূরে আছে?
আমার কাছে আছে, আমি ডাক দিতেছি, এ মামুন মামুন এদিকে আছে বেটা, দেখতো কারা কল দিছে, একটু কথা ক,
কি চাচা কি হয়েছে? আইতাছি,
এই বেটার লগে একটু কথা ক বাপু। তোমার দুইটা হাতে ভাত এটা কই, তুমি আমার বিষয়টা একটু হইল করে দাও বাপু, আমার অ্যাকাউন্টটা একটু হইল করে দাও, শুনছ?
এই যে আইছি, কি হয়েছে? কেডা কল করছে?
আর এই যে আমার বাচ্চার লগে কথা কও তুমি।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো বেটা, কেডা তুমি?
হ্যালো স্যার, আমি নগদের কাস্টমার কেয়ার থেকে বলছিলাম স্যার। আপনার যে এই লোকটা আপনার কে হয় স্যার?
এটা আমার চাচা লাগে, চাচা হয়।
হ্যাঁ স্যার, আপনার এই চাচার যে নাম্বারটা আছে, এই নাম্বারের লাস্টে হচ্ছে শূন্য দুই। এই নাম্বারে স্যার বয়স্ক ভাতার টাকা আসতেছিল স্যার। এই নাম্বারে বয়স্ক ভাতার টাকা পাচ্ছিল, কিন্তু কিছু তথ্য হালনাগাদের জন্য আমরা এটা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখছি। আর আপনারা যদি তথ্য দিয়ে সহযোগিতা না করেন সেক্ষেত্রে আমরা এটা পার্মানেন্ট বন্ধ করে দেবো, ঠিক আছে স্যার?
না না না, বন্ধ করুন না যে, আমার চাচা অনেক গরিব মানুষ, বয়স্ক লোক, এটি দিয়ে একটু বালাই চলে, বন্ধ টন্ধ করুন না যে।
আচ্ছা স্যার, সেক্ষেত্রে আমাদের কিছু তথ্য দিয়ে সাহায্য করতে হবে স্যার, আপনি কি পারবেন স্যার এটা?
কোন একটু শুনি, কিরম তথ্য দিউন লাগবো এনে, কিরম সহযোগিতা করুন লাগবো?
স্যার এই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে এই নাম্বারে যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে এই নাম্বারে একটা পাঁচ ডিজিটের একটা পিন কোড লাগবে স্যার, ঠিক আছে স্যার? এটা আমরা এখান থেকে পাঠাবো, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের ভিতরে এটা আমাদেরকে বলতে হবে, মানে এটা কম্পিউটারকে বলতে হবে, ঠিক আছে স্যার?
পাঠাইন দেখি কিরম কোট পাঠাবাইন।
আপনার কথা আপনার এই কথা সরাসরি কম্পিউটারে রেকর্ড হচ্ছে, ঠিক আছে স্যার?
এল্লা তাই?
জি স্যার। তো এক্ষেত্রে আপনার যে কথাটা আপনি এখন বলবেন এটা কম্পিউটার ডিটেক্ট করবে, ঠিক আছে স্যার?
আচ্ছা কোন আইনে কোন?
আপনার সম্পূর্ণ কথা কম্পিউটার ডিটেক্ট করতেছে। আপনি যখন আপনি পাঁচ ডিজিটের এই পিন কোডটা আপনি বলবেন তখনই কিন্তু স্যার আপনার অ্যাকাউন্টটা কিন্তু পুনরায় চালু হয়ে যাবে, ঠিক আছে স্যার?
আচ্ছা আইনে কোন কিরম কোট কোন লাগবে আইনে কোন পাঠাইন।
আচ্ছা স্যার, আমি আপনাকে একটা কোড পাঠিয়েছি স্যার, দেখেন তো স্যার কোডটা গেছে নাকি?
হয় একটা কোড আইছে,
জি স্যার, আপনার একটা মেসেজ গেছে, মেসেজ অপশনে স্যার, ওইখান থেকে কোডটা স্যার তিরিশ সেকেন্ডের ভিতরে বলতে হবে। বলেন sir.
এনো আইছে zero one seven two six nine three
হুম zero one seven
two six nine three.
না স্যার, এত ডিজিটের না স্যার, মাত্র পাঁচ ডিজিটের কোড হবে স্যার, এটা ভুল স্যার, ভালো করে বলেন।
ভুল হয়েছে?
জি স্যার, আপনি কি লেখাপড়া জানেন স্যার?
হ্যাঁ লেখাপড়া তো জানি আমি, মেট্রিক পাস।
স্যার ভালো ভালোভাবে বলবেন। আচ্ছা ঠিক আছে, আমি আবার আবারও দিচ্ছি স্যার, ঠিক আছে?
পাঠাইন।
স্যার দেখেন, আমি আবারও আর একটা কোড পাঠিয়েছি স্যার, একটু দয়া করে একটু দ্রুত বলেন।
এনো একটা মেসেজ আইছে বুঝছুন,
হ্যাঁ,
এনো লেখা আছে নপাড়া তেলটুবি মকিনপুর,
কি
নপাড়া তেলটুবি মকিনপুর, তাই লেখা আছে।
আপনি কি আমার সাথে মস্করা করতেছেন
হ্যাঁ বেটা আইনের সাথে মস্কারা করবো কে লেগে আমি, এনো যা আছে তাই তো কমু।
স্যার? ভালোভাবে বলেন স্যার।
ভালোভাবেই তো কইতাছি নপাড়া তেলটুবি মকিনপুর।
আচ্ছা স্যার, এইখানে এরকম কিছু থাকবে না, এখানে স্যার কোড থাকবে স্যার।
কি এর কুট থাকবো, আইনে যা পাড়াইতেছেন তাই তো কইতাছি।
স্যার নপাড়া তেল টুপি এগুলো থাকবে না স্যার, ওখানে শুধু কোড।
আচ্ছা আবার পাঠাইন, ভালো করে পাঠাইন।
আচ্ছা স্যার, এবার আমি পাঠাচ্ছি স্যার। আপনার হাতে এই মধ্যে কয়টা ফোন আছে স্যার?
আমার তো একটাই তো মোবাইল।
আচ্ছা স্যার, এটা কিন্তু আপনি ভালোভাবে কিন্তু চেক করতে হবে স্যার এবার, ঠিক আছে স্যার?
হ্যাঁ পাঠা দিন, পাঠা দিন, চেক করতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখেন আরো একটি কোড পাঠিয়েছি স্যার।
আরেকখান কুট পাঠাইছুন,
জি স্যার,
এনো লেখা আছে হইলো শূন্য সাত
শূন্য সাত
four two
four two
seven three zero.
seven three zero. না স্যার, এটা ভুল স্যার। আপনি আপনারা আমার সাথে ফাইজলামি করতেছেন তাই না?
ফাইজলামি করবো কে লেগে বেটা?
আপনারা আমার সাথে ফাইজলামি করতেছেন, আমি বুঝতেছি আপনার কথা শুনে। শুনেন, আপনারা ফাইজলামি করতেছেন, আপনার অ্যাকাউন্ট আমি বন্ধ করে
মানে গরিব গুণা মানুষ সরকারের টিহা দিতাছে, সুন্দর করে বয়স্ক ভাতা তুলতাছে, খাইতাছে, আনান ভাওতাবাজি শুরু করে দিছুন আঙ্গর সাথে, আমার চাচার সাথে, তাই না?
এই মাদার এই এই কুত্তার বাচ্চা।
হ্যাঁ, এই শালা বাইনচুত বাইনচুত বয়স্ক লোক পাইছর, আর এই টিয়া তুই হাকানার বুদ্ধি পাইছর, এই গ্রামগঞ্জের লোকের মগা পাইছর, এক কক সবক ফাটা দিব তোর শালা বাইনচুত মাদার চুত।
এই শালা বাঞ্চ, তুমি কি মনে করছো যে আমি বুইরা রে শালার ঘরে শালা?
হ্যাঁ, এই যে আমার চাচা কি বুইরা টাকরা জুয়ান, তোর একটা কক সবক সিরা দিব, তুই না দেখ তোর বাড়ি করে, ওই ওই শালা কথা তোর বাড়ি করি।
হ্যাঁ, আমি টাকরা জোয়ান রে। হ্যাঁ, তোর কক সমস্যা করে সিরা কর লই টানা বানা মুরে সুদির ঘরে সুদি আমার তো বাড়ি কই রে।
হ্যাঁ, এক চোরাইয়া হ্যাঁ বাড়া আলমু হইল করে আলমু শালা কর শালার একবারে।
হ্যাঁ,
দর্শক, এই যে নগদ প্রতারকরা কিভাবে আসছিলা বাস আমার বাচ্চার আমি দিয়ে দিলাম, দেখলেন তাইনারা।
এই লাঙ্গর কাকা ভাতিজার কাম, বুঝলেন তো দর্শক?
হ্যাঁ,
সাথে থাকুন যে এ ভাই আমরা নগদ বিকাশ প্রতারক করে আইকলা বাস দিয়া দিব।
একেবারে আসিলা আসিলা দিয়ে দিলাম।